আর পাওয়া যাবে না।
4 ফুটের উপরেই আছে মেয়েটা।
লোকালয়ে হনুমান, jalpaiguri শহরের ইন্দিরা গান্ধী কলোনি এলাকায় এইভাবেই হনুমানের দাপিয়ে বেড়াচ্ছে। আর হনুমান দেখতে ছোট থেকে বড় বহু মানুষ ভিড় জমিয়েছেন। কেউ কলা খাওয়াচ্ছেন, কেউ বা বিভিন্ন খাবার দিচ্ছেন। তবে হনুমান এই মুহূর্তে কিন্তু এখন পর্যন্ত কাউকে কোনো আহত করেনি, সেই খবর কিন্তু রয়েছে। কিন্তু এইভাবে লোকালয়ে হনুমান আসায় শহরে কিন্তু চিন্তা। সামনেই বোদাগঞ্জ লাটাগুড়ি ফরেস্ট, কিন্তু জঙ্গল থেকে এইভাবে লোকালয়ে হনুমান আসায় কিন্তু অনেকেই চিন্তিত। বহু মানুষ ছবি তুলছেন হনুমান দেখে। jalpaiguri শহরে এইভাবেই হনুমান দেখায় কিন্তু আমরাও jalpaiguri থেকে প্রদীপ দাস, জি 24 ঘন্টা। হ্যাঁ,
jalpaiguri का ही तैयार, jalpaiguri का ही तैयार गोपाल की कुल्फी आपका।
কি নাম? এই জায়গাটার নাম কি?